BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব আয়তাকার চিত্রের বিভিন্ন অঙ্ক নিয়ে। এর আগে আয়তাকার চিত্রের বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করেছি, আজকে সেই সূত্রের সাহায্যে অঙ্কগুলো করব। এখানে ছকে আমি কয়েকটি অঙ্ক লিখে রেখেছি। যেমন প্রথম অঙ্কে একটি আয়তাকার চিত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ বলা আছে, দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার। তাহলে সেই আয়তাকার চিত্রের পরিসীমা কত এবং ক্ষেত্রফল কত সেটি বের করতে হবে। এখন এই অঙ্কটি করার জন্য তো তোমাদের সূত্র তো মনে আছে, কিন্তু সূত্রের সাহায্যে করার আগে তোমরা রাফে একটা ছবি এঁকে নেবে আয়তাকার চিত্রের। তো আয়তাকার চিত্রের ছবি আঁকছো, তোমরা জানো যে দৈর্ঘ্য বড় হয় আর প্রস্থ ছোট হয়। তাহলে এটি একটি আয়তাকার চিত্র আঁকলাম। এই আয়তাকার চিত্রের দৈর্ঘ্য বলেছে 30 মিটার, অর্থাৎ এটা হচ্ছে 30 মিটার, আর প্রস্থ বলেছে 20 মিটার, অর্থাৎ এটা 20 মিটার। অর্থাৎ এটা যদি 30 মিটার হয় তাহলে এই বাহুটাও 30 মিটার, আর এই প্রস্থ যদি 20 মিটার হয় তাহলে এই প্রস্থ 20 মিটার। তাহলে এটা আয়তাকার চিত্রের ছবি তোমাদের সামনে থাকবে। এবার সূত্র তো মুখস্থ করবোই। তো এখন উত্তর চেয়েছে পরিসীমা। তো পরিসীমা মানে সবগুলো বাহুর যোগফল। তো পরিসীমার সূত্র তোমরা এর আগে শিখেছো। আর যদি সূত্র যদি তোমরা ভুলেও যাও, তোমরা যদি এই ছবিটা এঁকে যদি করো, দেখবে তোমাদের সূত্র মনে থাকবে, আর সূত্র মনে না থাকলে অঙ্কটা করতে পারবে। তো যাই হোক, পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে এই দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করতে হবে, যোগ করে যাওয়া হবে তাকে 2 দিয়ে গুণ। কেন? তার কারণ 30 দুবার আছে, 20 দুবার আছে। তাহলে সূত্র তোমাদের লেখানো হয়েছিল 2 গুণ ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার দৈর্ঘ্য হচ্ছে 30, প্রস্থ হচ্ছে 20, এটা মিটার, পরিসীমার একক মিটার হবে। তাহলে হবে 2 গুণ, তাহলে 30 আর 20 যোগ করলে হচ্ছে 50, তাহলে 2 গুণ 50, তার মানে 100 মিটার। তাহলে এভাবে দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ যদি 20 মিটার বলা আছে, তাহলে পরিসীমা হবে 100 মিটার। এখন উত্তর চেয়েছে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো যে দৈর্ঘ্যের সঙ্গে যদি প্রস্থ গুণ করি তাহলে এই যে ভিতরে যে জায়গাটা কতখানি আছে সেটা আমরা বের করতে পারি, তো তাকেই ক্ষেত্রফল বলে। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ, অর্থাৎ 30কে 20 দিয়ে গুণ। তাহলে 30কে যদি 20 দিয়ে গুণ করো, 3 দুগুণি 6 আর দুটো শূন্য, তার মানে 600। আর ক্ষেত্রফলের একক সবসময় জানো বর্গ একক হবে, তাহলে মিটার আর মিটারের গুণ করলে হবে বর্গ মিটার, তাহলে এখানে হবে বর্গ মিটার।
আচ্ছা, এটি ছিল প্রথম অঙ্ক। পরের অঙ্কে আসো। এটি আয়তকার চিত্রের দৈর্ঘ্য বলা হয়েছে 50, অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে 50, 50। প্রস্থ বলেনি, প্রস্থ বলেনি, কিন্তু পরিসীমা বলেছে 150। পরিসীমা মানে পুরোটা হচ্ছে 150। এখন পুরোটা যদি 150 হয়, অর্থাৎ পরিসীমা যদি 150 হয়, তখন তোমরা অর্ধ পরিসীমা বের করে নেবে। অর্ধ পরিসীমা মানে পরিসীমার অর্ধেক। তাহলে 150কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 75। তাহলে এই 75টা কি হবে? অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে বোঝা যাচ্ছে যে এই পরিসীমাটার অর্ধেক, অর্থাৎ এই বাহুটা অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। কেন এই দৈর্ঘ্য তো এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য তো সমান, আবার এই প্রস্থ এই প্রস্থ সমান, তাহলে নিশ্চয়ই এটা এটা যোগ করে যাওয়া হবে সেটা পুরোটার অর্ধেক। তাহলে আমরা জানতে পারছি যে অর্ধ পরিসীমা মানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। তাহলে এখন এই অর্ধ পরিসীমা থেকে যদি আমরা 50 বিয়োগ করি তাহলেই আমরা প্রস্থ পেয়ে যাব। তাহলে 75 থেকে যদি আমরা 50 বিয়োগ করি তাহলে আমরা পাবো 25। তাহলে প্রস্থ হচ্ছে 25। এবার সূত্রের সাহায্যে যদি করো তাহলে সূত্র কিভাবে হবে? অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্ধ পরিসীমা কত? 150কে 2 দিয়ে ভাগ 75, 75 থেকে 50 বিয়োগ করে পাবো আমরা প্রস্থ। তাহলে প্রস্থ হচ্ছে 25। এবার যখন আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম তাহলে সহজেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। ক্ষেত্রফল কি? দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ। তাহলে 50-এর সঙ্গে 25 গুণ করে দাও, 5 25-এ 125, 125 আর একটা শূন্য, এটা বর্গ মিটার। পরের অঙ্কটা একই রকম ভাবে পরিসীমা বলা হয়েছে 200 আর প্রস্থ বলা হয়েছে 40, অর্থাৎ প্রস্থটা হচ্ছে 40। এখানে দৈর্ঘ্য বলেনি আর পরিসীমা মানে পুরোটা বলেছে 200। তো 200 যদি পরিসীমা বলে আগের মতোই অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। তাহলে 200কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 100। তাহলে অর্ধ পরিসীমা অর্থাৎ এই প্রস্থ এবং এই দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 100 মিটার, বা এখানে সেমি আছে তাহলে 100 সেমি। তাহলে দৈর্ঘ্য কত হবে? 100 থেকে 40 বিয়োগ, অর্থাৎ 100 বিয়োগ 40, তার মানে 60। তাহলে প্রস্থ দৈর্ঘ্য হবে 60 সেমি। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য পেয়ে গেলাম 60। এবার দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো, তাই 4 6 24 আর দুটো শূন্য, এভাবে 2400 বর্গ সেমি। এখানে সেমি আছে তাই ক্ষেত্রফল সেমিটাই হবে, অর্থাৎ বর্গ সেমি। পরের অঙ্কে ক্ষেত্রফল বলা হয়েছে 1000 আর প্রস্থ বলা হয়েছে 20, অর্থাৎ এই প্রস্থটা হচ্ছে 20 দৈর্ঘ্য বলা হয়নি। এবার কি বলা হয়েছে? ক্ষেত্রফল, এই ভিতরে জায়গাটা বলা হয়েছে 1000। তো এই ক্ষেত্রফলটা আমরা কিভাবে পাই? এই দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করেই তো ক্ষেত্রফল পাই। তাহলে এই দৈর্ঘ্যটা কিভাবে পাবো? এই ক্ষেত্রফলকে এই প্রস্থ দিয়ে ভাগ। অর্থাৎ সূত্র তোমাদের আছে যে যদি কোনো অঙ্কে ক্ষেত্রফল বলা থাকে আর প্রস্থ যদি বলা থাকে, তাহলে দৈর্ঘ্য বের করার নিয়ম কি? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ। তাহলে 1000কে 20 দিয়ে ভাগ করো, 1000কে 20 দিয়ে ভাগ করলে হবে তোমার 50। তাহলে এটা হবে 50, দৈর্ঘ্য হচ্ছে 50। এবার দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম, তাহলে পরিসীমা কত হবে? তার পরিসীমার সূত্র তো জানো, 50-এর সঙ্গে 20 যোগ করে দাও, 50 আর 20-তে হচ্ছে 70, আর 70কে 2 দিয়ে গুণ করো তাহলে হচ্ছে 140, তাহলে 140 মিটার। তো এভাবে আজকে আয়তকার চিত্রের যে সূত্রগুলো হয় সেই সূত্রের সাহায্যে কিভাবে আমরা আয়তকার চিত্রের বিভিন্ন অঙ্ক করতে পারি তা নিয়ে আলোচনা করলাম। এটি তোমাদের ক্লাস 5-এর বইয়ে আছে। আরও কিছু কঠিন অঙ্ক আছে, সেগুলো সামনের পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.